আমাদের মূল আজকের আমাদের মানববন্ধনের মূল তিনটা দাবি রয়েছে, যে দাবিগুলো আমরা
আমার বাবার চাকরি ফেরত চাই।
দফা দাবি, এক দাবি, আমাদের চাকরি ফেরত চাই। এখানে সরকারি চাকরি করে কিভাবে মানুষ বিদ্রোহ হয়, কিভাবে সে চাকরি থেকে বিচ্যুত হয়ে মানুষ কিভাবে জীবনযাপন করে। ডক্টর ইউনূস স্যার তো একজন অনেক জ্ঞানী লোক, আমরা তাকে আকর্ষণ করছি, সেজন্য এটা দৃষ্টিমূলকভাবে নিজ দায়িত্বে আমাদের এটা বিচার বিচার করেন।
এবং আমাদের যারা চাকরি অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, আমাদেরকে চাকরিতে যাতে পুনর্বহাল করা হয়, আমরা সেই জোর দাবি জানাচ্ছি। এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে সাজা প্রদান করুক, এটা আমরা অস্বীকার করি না, যারা অন্যায়ভাবে জড়িত। কিন্তু আমরা আঠারো হাজার পাঁচশো বিশ জন বিডিআর এর বেশিরভাগ অংশই আমরা হচ্ছে নির্দোষ এবং নিরপরাধ। তাই আমরা চাচ্ছি আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক এবং আমাদের সমস্ত সুযোগ সুবিধা প্রদান করা হোক, আমরা যাতে সমাজের কাছে মাথা উঁচু করে দাঁড়াইতে পারি সেই জন্য আমরা দাবি করছি। এবং যারা এখনও জেলে আছে অন্যায়ভাবে, অনেকেই যে খালাস পাইছে কিন্তু তারাও দীর্ঘদিন জেলে জেলে অন্যায়ভাবে ভুগতেছে। আমরা চাচ্ছি যারা অন্যায়ভাবে আমাদের জেলে আটকে রাখছে তাদেরকে জেল থেকে মুক্ত করা হোক এবং আমরা যারা নিরপরাধ আছি তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা হোক, এটাই আমাদের হচ্ছে মূল দাবি।
সতেরো বছর প্রায় অতিক্রম করবে, ষোলো বছর শেষ। আসলে আমরা সকলেই যারা পরিবার নিয়ে আছি সকলেই মানবতার জীবনযাপন করছি, অনেক কষ্ট রয়েছি। কিন্তু আমাদের এই যে একটা তদন্ত কমিশন গঠন হয়েছে, প্রধান উপদেষ্টাকে আমি বলতে চাই যে কি কারণে আপনি এই প্রহসনের বিচারগুলো কেন দেরি করছেন, কার কারণে ভয় পাচ্ছেন? আমি অবিলম্বে বলবো, আপনি সৎ সাহস নিয়ে আপনার এই বিডিআর বিদ্রোহটাকে বিদ্রোহ না বলে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, যদি বিডিআর হত্যাকাণ্ড হয়ে থাকে তাহলে অবশ্যই আঠারো হাজার আটশো বিশ জন বিডিআরকে পুনরায় চাকরিতে পুনর্বহাল করে সুযোগ সুবিধা তাদেরকে স্থায়ী করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই উম্মধারা বিষয়টা বল, উম্মধারা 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 বাতিল করা হোক,
আর একটা ওমতে একটা ধারা রেখেছে যে অক্ষত রেখে, আসলে অক্ষত রেখে এই যে বিচারের কথা বলা হয়েছে এটা অক্ষত না রেখে যে প্রশাসনের আমার কথা যে যেটা সরাসরি বিচার করতে হবে, সরাসরি তদন্ত করে তাদেরকে অবশ্যই আমরা যারা বাইরে ব্যাটালিয়নগুলো রয়েছি তারা অনেকে কিছুই জানে না, অহত, তারপর তাদেরকে বাড়ি পাঠিয়ে দিচ্ছে একদম খালি হাতে। এই জন্য বলি যে আমাদের এই আঠারো হাজার আর নয়শো বিশ জন বিডিআরকে অবশ্যই জানি সুযোগ সুবিধা দিয়ে আবার যারা আমাদের কারাগারে রয়েছে জেল জেলবন্দি অবস্থায় তাদেরকে মুক্তি দিয়ে আবার চাকরিতে পূর্ণ বহাল করে সরকারি সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে বহাল করা হোক, এটাই আমাদের দাবি।
ভাই, আপনার নাম?